আজকের ভিডিওর টপিকস হচ্ছে সামনে মাধ্যমিকের টেস্ট পরীক্ষা রয়েছে, সেই টেস্ট পরীক্ষায় কিভাবে ভালো রেজাল্ট করা যাবে সেটা নিয়েই আমাদের আজকের ভিডিও। তো দেখো, মাধ্যমিক ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের জন্য আজকের ভিডিও মোস্ট ইম্পর্টেন্স। তোমরা ভিডিওটা স্কিপ কেউ কোনো মতেই করবে না, স্কিপ করলেই তোমাদের ক্ষতি। আজকের এই ভিডিও তোমাদের জন্য এতটা ইম্পর্টেন্স এটাই জন্যেই, তার কারণ সামনে আমাদের টেস্ট পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষার আগে এই টেস্ট পরীক্ষা আমাদের জন্য কিন্তু মোস্ট ইম্পর্টেন্স। এই পরীক্ষার উপর কিন্তু ডিপেন্ড করে আমরা মাধ্যমিক পরীক্ষায় কতটা ভালো রেজাল্ট করতে পারবো। অর্থাৎ এটা বলতে গেলে আমাদের পরীক্ষার আগে আর একটা অগ্নি পরীক্ষা, যেটা দিয়ে আমাদের উতরে মানে উতরাতে হবে আমাদের সেই একদম ডেস্টিনেশন, আসল যে ডেস্টিনেশন সেখানে পৌঁছানোর জন্য। তাই যারা মাধ্যমিক পরীক্ষার্থী, যারা মাধ্যমিক পরীক্ষা দেবে বলে প্রিপেয়ার হচ্ছ, তোমাদেরকে প্রথমেই বলে রাখি, টেস্ট কিন্তু আসন্ন। তাই তোমরা সবাই পুজোতে গা ভাসাবে, বাট সবাই আনন্দ করবে, করুক। পরীক্ষা কিন্তু মাধ্যমিক একবারই আসে, পুজো কিন্তু প্রত্যেক বছর একবার করে আসবে, অনুষ্ঠান থাকবে, আত্মীয় স্বজন পরিজন সবাই থাকবে, বাট মাধ্যমিক পরীক্ষা কিন্তু এ একবারই আসবে, যেটা তোমাদের দু হাজার পঁচিশ সালে গিয়ে দিতে হবে। তার আগেই তোমাদের দু হাজার চব্বিশ সালে রয়েছে টেস্ট পরীক্ষা। আর টেস্ট পরীক্ষার কিন্তু রেজাল্টটা খুবই ইম্পর্টেন্স। কেন ইম্পর্টেন্স? তার কারণ এই রেজাল্ট যদি খুব ভালো হয় তাহলে আমাদের প্রিপারেশনটা কতটা রয়েছে আমরা সেটা কিন্তু নিজেরাই বুঝতে পারি। তাই টেস্টের এই মত অবস্থায় এখন যদি তোমাকে ভালো রেজাল্ট করতে হয় তাহলে টেস্টটাকে আগে গুরুত্ব দিতে হবে। আর টেস্টটাকে গুরুত্ব দিতে গেলেই আমাদের কি করতে হবে সেইগুলো এক এক করে বলছি, তোমরা শুনে নাও। এখনো যাদের পাঠ্য বই শেষ হয়নি অতি শীঘ্রই তারা পাঠ্য বইটাকে শেষ করে ফেলো। যারা একটা বা দুটো বা তার বেশি পাঠ্য বই পড়ছো, মিনিমাম দুটো পাঠ্য বই শেষ হয়েছে কিনা দেখে নাও। দুটো পাঠ্য বই তোমাদের কিন্তু শেষ করা উচিত, বা পাঠ্য বই শেষ বলতে কম্প্রোমাইজ করা, মানে এই বই থেকে একটু ওই বই থেকে দেখে নিলে কোনটাই কেমন লেখা রয়েছে সেটা একটু বুঝে নিলে, টোটাল দুটো বই কিন্তু পাঠ্য বই অবশ্যই লাগে। তাই পাঠ্য বইটাকে কিন্তু তোমরা আগে গুরুত্ব দাও, একটা করলেও তাদের সমস্যা হবে এমন কোনো ব্যাপার নেই, বাট পাঠ্য বইটাকে তোমরা আগে শেষ করার চেষ্টা করো, বেশি আর সময় নেই। সমস্ত বইয়ের কথাই বলবো আমরা, পাঠ্য বই যে যার রয়েছে টেক্সট বুক সেটাকে আগে শেষ করো। এরপর তোমরা কি করো, পুরোনো বছরের টেস্ট পেপারগুলোকে নিয়ে নাও, পুরোনো বছরের টেস্ট পেপার নিয়ে সলভ করতে শুরু করো। বাজার চলতি বিভিন্ন বই আমরাও আমাদের চ্যানেলে কিন্তু তোমাদের সামনে তুলে ধরেছি, এইমস রয়েছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের বই যেগুলো বেরোবে সেই প্রশ্ন বিচিত্রা রয়েছে, সেগুলোকে তোমরা সলভ করার চেষ্টা করো। তারপর তোমরা চ্যাপ্টার ওয়াইজ একটা ভাগ করে নাও সময়, সেই সময়ে তোমরা চ্যাপ্টার ধরে ধরে ছোট ছোট পরীক্ষা দাও, সেই পরীক্ষার রেজাল্ট কেমন হচ্ছে সেটার দিকে তোমরা নজর দাও। যদি রেজাল্ট দেখছো মোটামুটি ঠিকই আছে তাহলে পড়ার মাত্রাটা আরো বাড়িয়ে দাও, আর যদি দেখছো রেজাল্ট খারাপ হয়ে যাচ্ছে তাহলে বুঝতেই পারছো যে কতটা সময় তোমাকে দিতে হবে। তার কারণ টেস্টের আগে কিন্তু পুরো বইটাকে ঝালিয়ে নেওয়ার একটা সুযোগ থেকে যায়, তখন পুরো বইটাকে কিন্তু খুব মনের মতো করে পড়া সম্ভব।
টেস্টের পরবর্তী সময় কিন্তু পুরো বইটাকে কভার করা অতটা সোজা হবে না, তার কারণ তখন আরো প্রেশার চলে আসবে। হ্যাঁ, তখন কিন্তু তোমাদের ইচ্ছা খুশি মতো যতটা সময় নেবে ততটা সময় কিন্তু দিতে পারবে না, তার কারণ তখন সময় আস্তে আস্তে কিন্তু সীমিত হয়ে যাবে। তাই তোমাদেরকে বলবো টেস্ট পেপার নিয়ে নাও, পুরনো টেস্ট পেপার যেহেতু এখন নতুন পাবে না, টেস্ট পেপারগুলোকে সলভ করো, বিভিন্ন রাইটারের বই বেরিয়েছে সেই বইগুলোকে সলভ করে নাও। এরপরে ছোট ছোট পরীক্ষা দাও, পরীক্ষা দিতে দিতে যখন দেখছো সমস্ত ছোট অধ্যায়গুলোকে শেষ করে দিয়েছো পরীক্ষা দিয়ে, এবার তুমি পুরো একদম নাইনটি মার্কসের এক্সাম দিতে শুরু করো। মোটামুটি তোমাদের টার্গেট থাকবে মিনিমাম পাঁচটা করে নাইনটি মার্কসের এক্সাম দেওয়া। সেই নাইনটি মার্কসের এক্সামগুলোর খাতা তোমরা নিজেরাই কারেকশন করো বা মাস্টারকে দিয়ে কারেকশন করিয়ে নাও। যেখানে যেখানে ভুল আছে সেই ভুলগুলোকে রিকভারি করার চেষ্টা করো। তারপর বিভিন্ন রকম যে প্রশ্নগুলো তোমরা পাও ভ্যারাইটিস জায়গায়, যদি তোমরা সেগুলো উত্তর না খুঁজে পাও সেগুলোকে একটা খাতাতে তোমরা লিস্ট করো, তারপর তোমাদের সংশ্লিষ্ট টিচার বা স্কুলের স্যার বা ম্যাডামের কাছ থেকে সলভ করে নাও। তাহলে দেখবে যে প্রত্যেকটা চ্যাপ্টার তোমাদের গ্রিপে চলে আসবে, আর টেস্টের আগে তোমাদের মাথা হ্যাংও করবে না, যথেষ্ট ভালো রেজাল্ট তোমরা করে বেরিয়ে আসবে। আর পরীক্ষার হলে সমস্ত প্রশ্ন তোমাদের কিন্তু লিখতে কোনো কষ্টই হবে না। তাই তোমাদেরকে বলবো যা গোছানোর আগের থেকে গুছিয়ে নাও, পরীক্ষা চলে আসলে তখন কিন্তু গোছালে সে জিনিস ভালো হয় না। তাই যা গোছানো, যা পড়ার, যা বোঝার এখনই বুঝে নাও, বেশি সময় নষ্ট করো না। এরপরে কিন্তু ফুল দমে আরো প্রিপারেশন হাই লেভেলে নিয়ে যেতে হবে। তাই টেস্টের আগে পুরো বইটাকে যতবার পারবে ততবার ঝালিয়ে নাও, তাতে তোমার কিন্তু টেস্ট ভালো হলে পরবর্তী পরীক্ষাও কিন্তু আরো বেশি ভালো হয়ে যাবে। তার কারণ কনফিডেন্স লেভেলটা কিন্তু আমাদের ক্ষেত্রে প্রচুর দরকার। কনফিডেন্স লেভেল যত হাই লেভেলে থাকবে তত কিন্তু তোমাদের পরীক্ষা ভালো হবে। কিন্তু ওভার কনফিডেন্স কিন্তু পরীক্ষা খারাপ করে ফেলে, তাই ওভার কনফিডেন্স হওয়া যাবে না। যতটা আমি শিখবো তার থেকে বেশি এক্সপেক্ট করবো তা তো সম্ভব না। আমাদের যা ইচ্ছা শক্তি থাকবে যে এত নাম্বার পাবো, কিন্তু তার জন্য কত ঘন্টা পড়তে হবে সেটাও কিন্তু তোমাদের দেখতে হবে। তুমি বাড়িতে এক ঘন্টা পড়ে নব্বই নব্বই পাবো সেটা তো সম্ভব না, তার কারণ পড়াটার মাত্রাটাও কিন্তু বাড়াতে হবে। পার ডে দু ঘন্টা করে অঙ্ক প্র্যাকটিস করবে, আদার্স বই ছ ঘন্টা করে পড়বে, স্কুল প্রাইভেট বাদ দিয়ে, ভালো রেজাল্ট হতে বাধ্য, কোনো সমস্যায় থাকবে না। তো মোটামুটি এই জিনিসগুলো তোমরা যদি ক্যাচ আপ করতে পারো তাহলে অবশ্যই তোমাদের কিন্তু মাধ্যমিকের টেস্টে ভালো রেজাল্ট হবে। তাই বারবার করে বলছি, ভালো রেজাল্ট করতে গেলে কিন্তু ভালোভাবে পড়তে হবে। ম্যাথামেটিক্সটাকে তোমরা কিভাবে করবে, চ্যাপ্টার ওয়াইজ সমস্ত চ্যাপ্টার এক জায়গায় করে ফেলো, আর সেখানে অঙ্কগুলো যেগুলো বেস্ট অঙ্ক সেগুলো তোমরা বারবার প্র্যাকটিস করো। যে অঙ্ক পারো না সেটাকে বেশি প্র্যাকটিস করো, যে অঙ্ক পারো সেটা প্র্যাকটিস করার দরকার নেই, যেটা পারছো সেটা কেন প্র্যাকটিস করবে? যে দেখবে যেটা পারো সেটাই বারবার করতে ইচ্ছা করবে, যেটা পারছো না সেটাকে করো, সেটাই তোমাকে বেশি কাজে দেবে। ফিজিক্যাল সায়েন্সের সমস্ত চ্যাপ্টারের থিওরি এক জায়গায় করে ফেলো, প্রশ্ন এক জায়গায় করে ফেলো, সলভ করো, প্রবলেমেটিক কোশ্চেন সলভ করো, আর কি সমস্ত নাম্বার এক জায়গায় চলে আসবে। লাইফ সায়েন্স লেখার সাথে সাথে আঁকাটাকেও প্র্যাকটিস করো, প্রচুর আঁকতে হবে। যদি আঁকা লেখা একসাথে করতে পারো তাহলে তোমার নাম্বার অনায়াসে তোমার হাতের মুঠোয় চলে আসবে। সায়েন্স গ্রুপ নিয়েই আমার আলোচনা, তার কারণ আমি নিজেই সায়েন্সের টিচার, আদার্স আমি সেভাবে বলতে পারবো না। তোমরা যদি মনে হয় আদার্স সাবজেক্টের সাজেস্টিভ কিছু চাই, কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারো, সেই সাবজেক্টে পারদর্শী মাস্টারমশাইদের আমরা হাজির করবো আমাদের চ্যানেলে। তো মোটামুটি টেস্টের রেজাল্ট খুবই ভালো হবে, চাপের কোনো ব্যাপার নেই, সবাই বিশ্বাস রাখো নিজের উপর, খুব ভালো রেজাল্ট হবে। এই বলেই শেষ করছি আজকের ভিডিও। আর তোমরা তোমাদের প্রিপারেশনে এগিয়ে যাও, আমরা তোমাদের পাশে সবসময় আছি আর থাকবো, পরীক্ষা শেষ অবধি আমরা লড়ে যাব। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।